আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে চলে আসলাম একটা রেস্টুরেন্ট টাইপের, মানে ক্যাফ, অনেক সুন্দর। তা আসেন আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাওয়া যাক, আসো। তা আজকে আমি এবং আমার ফ্রেন্ড
হ্যালো গাইস, রূপসা ঘাট, আর এই ক্যাফের নাম হলো শ্যানন রিভার ভিউ ক্যাফ।
চলে আসছি রূপসা ঘাট। বাহ চমৎকার, সবকিছু বলে দাও। আর ক্যাফটা এরকম কিছুটা, আর যদিও ওই পাশের দিকে যাচ্ছি না, বেশ অনেক বড় এরিয়া। আর সব থেকে এরিয়ার পিছনে রয়েছে কাপল, আর খাপল এগুলো আমি মানে ভিডিওতে আটকে যাচ্ছি না, লজ্জা করে এই আর কি। যাই হোক, এক জায়গায় বসে আছি, অনেক সুন্দর দেখতেছি, পাশ দিয়ে লোক যাচ্ছে, ওই যে নদী, রূপসা নদী। যাই হোক, এই যে খাবার মেনু আছে তাদের, এই যে। তা যাই হোক, আমি চিন্তা করছি একটা ভিডিও বানাবো, এই জন্য আমি এখানে আসছিলাম। অনেক সুন্দর একটা প্লেস, দেখলাম যে ওই সামনে একটা শর্ট ফিল্মের শুট হচ্ছে অনেক বড় পরিসরে, আর আমরা একটা কোণে এসে বসে আছি একটা জায়গায়, এই আর কি। তা যাই হোক, সামনে থেকে আমাকে দেখেন, সামনে থেকে এই যে এভাবে লাগছে যদিও, আর পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ড প্রচুর লোক এখানে, কি বলো, অনেক লোক।
অনেক লোক, অনেক।
এখানে টি একটা প্লান্টের মতো আছে, আর বাচ্চাদের জন্য রয়েছে প্লেজন, এই যে প্লেজন। বাচ্চারা খেললে টাকা দেওয়া লাগবে কত করে? 50 টাকা করে। ও, কত সময়? সময় আছে নাকি এমনি? কোনো সময় নেই, যতক্ষণ খেলতে খেলে পারে। বুঝতে পারছি। ওয়াও। তা যাই হোক, এখানে প্রচুর রোদ, আমরা এখন বেরিয়ে যাবো আস্তে আস্তে। আর এখানে অনেক জায়গা আছে বসার জন্য, এই যে এই পাশে, এই পাশে অনেক সুন্দর কিন্তু জায়গাটা। এই যে দুই পাশে গাছপালা, আর এখানে আছে দোলনা। সব জায়গা মহিলাদের এসে শান্তি, কারণ তারা ছবি তুলতে পারবে সব জায়গা। আমাকে আবার অত ছবি টবি তোলা লাগে না, পোলা মানুষকে এত ওই একটা তুললে মনে করি একটা প্রোফাইল পিকচার দিলে ওইটাই হয়ে যায়, অত ছবি তোলা লাগে না। কিন্তু মহিলাদের একবার এইদিক একবার সেদিক, মানে ছবি তাদের শেষই হয় না। মানে এইখানে যারা আছে 98%ই মহিলা, তার মধ্যে আছে 2% মানে পুরুষ আছে, সব মহিলা। খালি ছবি তোলে, এত ছবি তোলে কেন তা জানি না। আমাদের এত ছবি টবি তোলা লাগে না। আর নিজে দুইটা মেয়ে লজ্জা পাইছে পিছনে, তারা মানে আমি বলতে বলতে বেরোইছে, তারা লজ্জা পাইছে। তা বাক সমস্যা নাই, চলেন আস্তে আস্তে আমরা বেরোই যাই। শুনছিলাম নাকি ঢুকতে টাকা লাগে, কিন্তু আসলে এমন কিছুই না, ঢুকতে টাকা টাকা লাগে না। জাস্ট এবার লোকেশনটা দেখানো যাক। প্রথমে আপনাকে আসতে হবে রূপসা। আপনি যে কোনো অটোলাকে বললে হবে যে আমি রূপসা ঘাটে যাব। প্রথমে আপনাকে নামাই দেবে এখানে, তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই যে প্লেস, ওইখানে গেলে অনেক সুন্দর বসার জায়গা দেখতেই পারছেন। তা যাই হোক, এখানে যে বাসটা ছাড়তেছে, হিমেল আমার বন্ধুর নাম, হ্যাঁ যাই হোক, এখানে যে বাসটা ছাড়তেছে, আর এখানেই ঢুকতে কোনো টাকা লাগে না। তা যাই হোক, আজকে ভিডিওটা থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।